হঠাৎ করে যে একজন জুড়ে চিৎকার করেন, এটা দয়া করে করবেন না। হঠাৎ করে যে জুড়ে একজন এসে বললেন যে আপনি সরেন, দেখা যায় না, আপনি কি উপকার করছেন? আপনি সাংঘাতিক ক্ষতি করছেন। এবার ও হঠাৎ করে চিৎকার দিয়ে উঠেন কেন? একটা আওয়াজও করবেন না। সবাই পড়েন আমিন, জুড়ে পড়েন, আরো জুড়ে। আল্লাহ যেন হেফাজত করে, সবাই করেন আমিন। কথা বললেন না, একটা শব্দ করবেন না এখানে, সবাই আমিন কন, জোরে কন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি বলছিলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা সে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত আর আমাদের নবী সহ অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। এক একজন নবীকে এক একটা স্পেশাল কোয়ালিটি দিয়েছেন। যেমন আদামু আবুল বাশার, আদামু সাফিউল্লাহ, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিলেন রাজত্ব, দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিলেন সুন্দর চেহারা। ও বন্ধু, সব নবীরে সব দিলেন। আমাদের জানতে মন চায় আমাদের সবার সেরা নবী, শেষ নবী আমার নবীরে কি দিলেন জানতে মন চায় নাকি চায় না? এক একজন এক একটা দিলেন। আমার নবীরে কি দিলেন? সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, সবাই মিলে কয় এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। ইউসুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর মাঝে আছে নাকি না? অবন্ধু সবাই মিলে যা, আমার নবীজি একাইতা। আমি শুরুতেই বলেছিলাম মানুষ বানাই আল্লাহ আমাদেরকে এমনিই ছেড়ে দেন নাই। এই মানুষগুলো যেন জান্নাতে যেতে পারে, এই জান্নাতে যাওয়ার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক চেষ্টা করলেন।